বাতিল খেলোয়াড় থেকে আর্জেন্টিনার সর্বোচ্চ গোলদাতা, বাতিস্তুতার সেরা ১০টি goal, Batistuta top 10 goals. Football দুনিয়ায় এমন অনেক তারকা আছেন যারা জন্ম থেকেই কিংবদন্তি, কিন্তু গাব্রিয়েল বাতিস্তুতা, একসময় যাকে বলা হয়েছিল বাতিল খেলোয়াড়, সেই ছেলেটাই একদিন হয়ে ওঠে আর্জেন্টিনার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর goal মেশিন। তার পায়ের শক্তি, শটের গতি আর মাঠে ওলট পালট করে দেওয়ার ক্ষমতা আজও সমর্থকদের শিহরিত করে। আজকের ভিডিওতে দেখতে চলেছেন বাতিস্তুতার ক্যারিয়ারের সেরা ৫টি চোখ ধাঁধানো গোল, যেগুলো শুধু গোল নয়, football ইতিহাসের আগুনে লেখা লেজেন্ডারি মোমেন্টস। নাম্বার ১, বাতিস্তুতা বনাম ম্যানচেস্টার ইউনাইটেড। ২০০২ সালে রোমার জার্সিতে ম্যানুয়ের বিপক্ষে বাতিস্তুতার নেওয়া শটটি যেন football ইতিহাসের এক জীবন্ত প্রদর্শনী। বক্সের বাইরে প্রায় ২৫ গজ দূরে বল পেয়ে তিনি এক মুহূর্ত সময় নষ্ট করেননি। চোখ না পিটিয়েই ডান পায়ের লেজ দিয়ে এমন এক শট নিলেন যা সরাসরি বাতাস চিরে বার ডাউন পোস্টে আঘাত করে নেটে ঢুকে যায়। এই গোলের সৌন্দর্য শুধু পাওয়ারে নয়, তার নিখুঁত অ্যাঙ্গেলিংও। পুরো স্টেডিয়াম কয়েক সেকেন্ড বোবা হয়ে যায়। রিপ্লেতে দেখা যায় বলের গতিপথ ছিল অবিশ্বাস্যভাবে সোজা, কিন্তু শেষ মুহূর্তে হালকা কার্ভ নিয়ে ফার পোস্টে ঢোকে। ম্যাচ শেষে স্যার অ্যালেক্স ফার্গুসন নিজেও স্বীকার করেন, "We couldn't do anything about the Batistuta strike." এটি ছিল স্রেফ একটি গোল নয়, ছিল এক মিসাইল, এক শিল্পকর্ম যা বাতিস্তুতার পরিচিতি গোল মেশিনকে আরও শক্ত ভিত্তি দেয়। নম্বর ২, বাতিস্তুতা বনাম আর্সেনাল। ১৯৯৯ সালের সেই রাতটি আজও আর্সেনাল সমর্থকদের কাছে এক ভয়াবহ স্মৃতির মতো। হাইবুরির ঘরের মাঠে লাল সাদাদের সব দর্শক তখন আত্মবিশ্বাসে ভরপুর, কারণ আর্সেনাল পুরো ম্যাচে ফিওরেন্টিনাকে চাপে রেখেছিল। কিন্তু ৬০তম মিনিটে হঠাৎ খেলার রঙই পাল্টে যায়। বক্সের ডান দিকে বল পেতেই বাতিস্তুতার চোখে এক ধরনের শিকারির ক্ষুধা দেখা যায়। প্রথম টাচেই ডিফেন্ডারকে ভুল দিকে পাঠিয়ে তিনি এমন নিখুঁত ভারসাম্যে শট নিলেন যে মনে হয়েছিল শট নয়, যেন বজ্রপাত। ডেভিড সিম্যান বলটি দেখতেই পারেননি। ডাইভ দেওয়ার সুযোগও নেই, সময় নেই, প্রতিক্রিয়া নেই, শুধু নেট কাঁপানোর শব্দ। পুরো স্টেডিয়াম মুহূর্তেই স্তব্ধ। বাতিস্তুতা সেই গোলের পর যে হিংস্র উদযাপন করেছিলেন, সেটি ছিল তার স্বাক্ষর চিহ্ন। বড় ম্যাচে কিভাবে একাই স্কোর লাইন পাল্টানো যায়, এই গোল তারই স্থায়ী প্রমাণ। নাম্বার ৩, বাতিস্তুতা বনাম রিভার প্লেট। বোকা জুনিয়র্স বনাম রিভার প্লেট, সুপার ক্লাসিকোর মতো উত্তেজনাপূর্ণ ম্যাচে বাতিস্তুতার সেই গোলটি ছিল ম্যাচের তাপমাত্রা আরও বাড়িয়ে দেওয়া এক মহাকাব্যিক মুহূর্ত। মিডফিল্ড থেকে বল পেতেই তিনি দুই ডিফেন্ডারকে এমনভাবে কাটান যেন তারা স্থির হয়ে আছে। টাচ লাইন ধরে ডান দিকে এগোতেই দর্শক বুঝতে পারেন কিছু বিশেষ হতে যাচ্ছে। কোনাকুনি পজিশনে এসে তিনি শট নিলেন, অস্বাভাবিক অ্যাঙ্গেল, প্রায় অসম্ভব পজিশন। তারপরও বলটি নেটে জড়ায় অবিশ্বাস্য কার্ভ নিয়ে। পুরো স্টেডিয়াম কাঁপতে থাকে তার সেই বন্য উদযাপনে। এই গোল দেখিয়ে দেয় বাতিস্তুতা শুধু পাওয়ারফুল শট নেওয়া স্ট্রাইকার নন, ড্রিবলিং, ব্যালেন্স, স্পেশাল অ্যাওয়ারনেসে তিনি ছিলেন সমান বিধ্বংসী।
এটাই তাকে আর্জেন্টিনার ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা ফরওয়ার্ড বানিয়েছে। নাম্বার 4, বাতিস্তুতা বনাম ম্যানিউ 2001। 2001 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে বাতিস্তুতার করা চিপ গোলটি তার বহুমাত্রিক ক্ষমতার প্রমাণ। সবাই জানে তিনি শক্তির ওপর নির্ভরশীল, কিন্তু সেই ম্যাচে তিনি দেখালেন বুদ্ধি ও নৈপুণ্যের এক অসাধারণ রূপ। মাঝ মাঠের কাছাকাছি বল পেয়ে তিনি দেখলেন গোলরক্ষক বার্টিস খানিকটা এগিয়ে আছেন। খুব কম সময়ের মধ্যেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল বাতিস্তুতার বড় শক্তি। তিনি নরম টাচে বলটিকে লফট করেন। বলটি ধীরে ধীরে আকাশে ভেসে বার্টিজের মাথার উপর দিয়ে নেটে ঢুকে যায়, যেন কোনো শিল্পীর স্কেচ করা নিখুঁত বাঁক। স্টেডিয়াম সেই মুহূর্তে নিস্তব্ধ। নাম্বার 5, বাতিস্তুতা বনাম জ্যামাইকা। 1998 বিশ্বকাপে জামাইকার বিপক্ষে তার হ্যাট্রিকের তৃতীয় গোলটি ছিল এক কথায় ফিনিশিংয়ের পাঠশালা। বক্সের চারদিকে ডিফেন্ডার, পরিস্থিতি জটিল, কিন্তু বাতিস্তুতা পেছন ঘুরে এমন এক টার্ন নেন যে তিনজন ডিফেন্ডার ভুল দিকে চলে যায়। তারপর ডান পায়ের ইনস্টেপ দিয়ে তিনি এমনভাবে শট নেন যা গোলবার ছুঁয়ে নেটে জড়ায়। শক্তি আছে, নিখুঁততা আছে, আর আছে ঠান্ডা মাথার সিদ্ধান্ত। এই গোলের পর পুরো স্টেডিয়াম বাকরুদ্ধ। বিশ্লেষকরা বলেন, এটি ছিল বাতিস্তুতার ক্যারিয়ারের অন্যতম পরিপূর্ণ গোল। বক্সের ভিড়ে কিভাবে জায়গা বের করতে হয়, কিভাবে বজ্র গতিতে ফিনিশ করতে হয়, তার নিখুঁত উদাহরণ। সুপ্রিয় দর্শক, এই 5টি গোলের মধ্যে কোনটি আপনার কাছে সেরা লেগেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।